লাগবাগের কেল্লায় এসে লাল বাঘ তো দেখতে পেলাম না, আর টাকা যেখানে বানানো হয় মানে টাকশালে গিয়েছিলাম সবাই মিলে ঘুরতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের গন্তব্য ছিল লালবাগের কেল্লা এবং জাদুঘর, কিন্তু দুর্ভাগ্যবশত জাদুঘর আমরা দেখতে পারিনি। ঈদের ছুটিতে জাদুঘর নাকি বন্ধ থাকে, তাই চলে আসলাম লালবাগের কেল্লায়। কিন্তু এখানে হয়েছে আর এক বিপদ। আমার মেয়ে মনে করেছিল লালবাগের কেল্লা মানে এখানে লাল রঙের কোনো বাঘ থাকবে, কিন্তু তা তো না। তো পরে বুঝালাম এই যে একটা পুরানো দুর্গ, এটাই হচ্ছে লালবাগের কেল্লা। লালবাগের কেল্লার কিন্তু আরেকটা নাম আছে, কেল্লা আওরঙ্গাবাদ। এটি একটি অসমাপ্ত দুর্গ। দুই তিনজন সম্রাট চেষ্টা করেও আসলে এই কেল্লার কাজ শেষ নামাতে পারেনি। প্রথমে এই কেল্লার কাজ শুরু করেছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ। পরে তিনি দিল্লি চলে যাওয়ার কারণে কাজটা অসমাপ্তই থেকে যায়। পরবর্তীতে বছর দুয়েক পরে আবার এর নির্মাণ কাজ শুরু করেন মুঘল সুবেদার শায়েস্তা খাঁ। কিন্তু শায়েস্তা খানের কন্যা পরিবিবির মৃত্যুর কারণে তিনিও এর নির্মাণ কাজের শেষ করতে পারেননি। তো এজন্যই এ দুর্গটি অসমাপ্তই থেকে গিয়েছে। এইসব ঐতিহাসিক জায়গায় আসলে কেমন একটা ফিল কাজ করে। এখন তো আমরা ভীষণ ডিজিটাল, অ্যান্ড্রয়েড ফোন ছাড়া চলতেই পারি না, কিন্তু এখনকার থেকে 200-300 বছর আগে আমাদের জীবনযাত্রা কিন্তু এরকম ছিল না। ভীষণ রোদ থাকার কারণে প্রথমের দিকে বাচ্চারা তেমন একটা মজা পাচ্ছিল না, কিন্তু যখন দেখাচ্ছিলাম এখানে হচ্ছে পরিবিবির গোসলখানা ছিল, নামাজের জায়গা ছিল, পরবর্তীতে ওরাও বেশ এনজয় করছিল যে এটা অনেক আগে কেউ এখানে থাকতো, সে এখানে গোসল করতো, ওদের মধ্যেও একটা ঐতিহাসিক এই ফিলটা আসছিল। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমার একটা ভাইয়ের বাসায়। তো উনি হচ্ছে টাকশালে চাকরি করে, তাই ভেবেছিলাম যে টাকশালও দেখব। তো আমরা তো ভাবছিলাম কিভাবে টাকা বানাই সেটাই দেখতে পাবো, কিন্তু এটা তো আসলে একটা রিজার্ভ এরিয়া, চাইলেই দেখা যায় না বা ঢোকা যায় না। কিন্তু আমাদের ভাইটা যেহেতু চাকরি করে সেজন্য আমরা ভিতরে ঢুকতে পেরেছিলাম, কিন্তু টাকা বানানো আর দেখতে পাইনি। তারপরে পাশে একটা সমরাস্ত্র কি একটা ছিল, ওখানেও সবাই গিয়েছিল, আমি আর যাইনি। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ভিতরটা আরো একদম সবুজে ঘেরা। আমরা ঢাকায় যে কয়েকটা দিন ছিলাম এত পরিমাণ রোদ ছিল, রোদ একটু কম থাকলে আরো ঘুরে বেশ ভালো লাগতো। এই জায়গাটা আমার খুব ভালো লাগছিল, আর বাচ্চারাও খেলা করছিল, কিন্তু রোদ থাকার কারণে বেশিক্ষণ আর দাঁড়াইনি, চলে এসেছিলাম। আমার ঢাকা ঘোরাঘুরির একদম শেষ পার্টে প্রায় চলে এসেছি, আর হয়তো একটা ভিডিও আসবে এটা নিয়ে, তারপরে আমি আবার আমার ডেইলি ভ্লগগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও করতে বেশ ভালো লাগে, আর এখন যেহেতু সবাই ভিডিও করে, একটু এডিট করে ভয়েস দিয়ে তারপর আবার সেটা সবার সাথে শেয়ার করে। আমার কাছে এই ভিডিওগুলো হচ্ছে ডায়েরির মতো। আগে যেরকম আমরা ডায়েরি লিখতাম, এখন যেহেতু ডিজিটাল যুগ তাই ডায়েরির বদলে আমরা ভ্লগ করি।
তো এই ভিডিওগুলো হয়তো যখন আমি বুড়ো হয়ে যাব, এই বাচ্চাগুলো বড় বড় হয়ে যাবে, একা সময় কাটাবো, এই ভিডিওগুলোই হবে আমার সঙ্গী। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে কিন্তু যাবেন না। আল্লাহ হাফেজ।